তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সো আজকে হচ্ছে মার্কেটে চলে আসলাম থার্টি সেকেন্ডে কীভাবে আপনারা ট্রেড প্লেস করবেন সো এবং কীভাবে প্রফিট করবেন, হিউজ পরিমাণ প্রফিট কীভাবে করবেন। যারা যারা আমাদের গ্রুপে জয়েন্ট হন নাই, সো ফার্স্ট হচ্ছে আমার গ্রুপে জয়েন্ট হয়ে নেবেন এবং হচ্ছে ninety nine percent sure shot দেওয়া হবে, ঠিক আছে? Ninety nine percent sure shot, just এটা যাক। তারপরে জাস্ট দেখেন আমাদের মার্কেট অ্যানালাইসিস আমরা কীভাবে করি। আমাদের গ্রুপের পার্সনরা বুঝি না যে লস কাকে বলে। আপনারা বিভিন্ন গ্রুপে জয়েন্ট হয়ে বিভিন্ন লস করতে চান, জাস্ট ওয়েট করবেন। ফার্স্ট এটা দেখেন, আর যেমন হচ্ছে উপরে কি খেলছে, একটা এইট খেলছে, ঠিক আছে? কি খেলছে, এইট খেলছে প্লাস হচ্ছে বিগ খেলছে, তারপরে গিয়ে চারটা স্মল, তারপর দুইটা বিগ, দুইটা স্মল, একটা বিগ। সো নেক্সট আমাদের হচ্ছে একটা স্মল খেলবে। নেক্সট কি খেলবে, আমাদের একটা স্মল খেলবে প্লাস হচ্ছে কি ফোর খেলবে, স্মল প্লাস হচ্ছে ফোর এবং হচ্ছে রেড খেলবে। জাস্ট দেখা যাক, স্মল প্লাস হচ্ছে ফোর এবং হচ্ছে রেড খেলবে। আর জাস্ট দেখেন ninety nine percent sure shot. Okay guys, so পরে নেক্সট কি আসতে পারে জাস্ট একটু ওয়েট করবেন। নেক্সট কি আসবে জাস্ট একটু ওয়েট করবেন, মার্কেটে একটু অ্যানালাইসিস করে নিই। একটা ফোর খেলছে, তারপর হচ্ছে একটা স্মল খেলছে, একটা ফোর, তারপর হচ্ছে একটা এইট খেলছে এবং হচ্ছে বিগ খেলছে। সো নিচে হচ্ছে আমাদের চারটা চারটা স্মল খেলছে, তার নিচে দুইটা বিগ, দুইটা স্মল। সো নেক্সট এখন হচ্ছে একটা বিগ খেলবে, এখন হচ্ছে কি একটা বিগ খেলবে, শিওর শট, একটা বিগ খেলবে, কোটি কোটি পার্সেন্ট শিওর শট একটা বিগ খেলবে। জাস্ট দেখেন একটা বিগ খেলে নিছে অলরেডি, একটা কি করছে, একটা বিগ খেলছে। সো এবার দেখেন মার্কেট কিন্তু এখানে খুবই সুন্দর মার্কেট, জাস্ট এখানে কিন্তু প্রফিট করা খুবই ইজি ব্যাপার। জাস্ট দেখেন মার্কেট ফার্স্ট অফ অল আপনাকে বুঝতে হবে। উপরে দেখেন একটা বিগ, তারপর হচ্ছে কি একটা স্মল, একটা বিগ, চারটা চারটা স্মল, দুইটা বিগ, একটা স্মল। সেই জায়গায় একটা বিগ খেলবে, কোটি কোটি পার্সেন্ট শিওর শট, একটা বিগ খেলবে, নাম্বার শট সিক্স খেলবে, না হলে সেভেন খেলবে, নাম্বার শট সিক্স না হলে সেভেন, এবং হচ্ছে বিগ খেলবে প্লাস রেড খেলবে। জাস্ট ওয়েট করবেন গাইস, জাস্ট দেখতে থাকেন, ninety nine percent sure shot. Okay guys, তারপরে দেখেন তারপরে মার্কেট কি বলছে, একবার উপরে খেলছে সিক্স খেলছে, তারপর হচ্ছে কি এইট খেলছে, ফোর খেলছে, তারপর হচ্ছে কি খেলছে, জাস্ট ওয়েট করবেন, আমি একটু নেক্সট দেখে আসি। হ্যাঁ, ওই জায়গা হচ্ছে স্মল খেলছে, জাস্ট ওয়েট করবেন। সে জায়গা হচ্ছে উপরে দুইটা বিগ, তারপর হচ্ছে একটা স্মল, একটা বিগ, চারটা স্মল, দুইটা বিগ। সো নেক্সট আমরা একটা স্মলের সাথে নিতে পারি, স্মলের সাথে নাম্বার এটা ninety nine percent sure shot small. Just দেখা যাক, ওয়েট করবেন গাইস, ঠিক আছে, জাস্ট ওয়েট করবেন। আচ্ছা যাই হোক, স্মল খেলছে, ঠিক আছে, নাম্বার শট ফোর খেলছে, নো প্যারানাই চিল, নাম্বার শট কিন্তু ফোর খেলে ফেলছে, প্যারানাই চিল। ওকে, জাস্ট দেখেন তারপরে কি হয়েছে, এ জায়গায় কি খেলছে মার্কেটে, দুইটা দুইটা চারটা পাঁচটা খেলছে রেড। সে জায়গায় কি করছে, একটা স্মল, দুইটা বিগ, একটা স্মল, একটা বিগ, চারটা স্মল, নিচে হচ্ছে একটা বিগ। সো নেক্সট আমরা একটা কি করব, আমরা একটা স্মলের সাথে মেরে দিব, রেড প্লাস হচ্ছে স্মল, রেড প্লাস হচ্ছে স্মল, স্মল খেলবে, কোটি কোটি পার্সেন্ট শিওর শট স্মল খেলবে। জাস্ট ওয়েট করেন, দেখেন গাইস, সো কি করছে, আমাদের একটা স্মল খেলে নিছে। সো এখন আমরা দেখবো মার্কেটটা খুব কিন্তু খুবই সুন্দর চলতেছে। সো আপনারা কীভাবে ninety nine percent sure shot নেওয়ার জন্য জাস্ট আমাদের গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন এবং ninety nine percent sure shot দেওয়া হবে। সো ফার্স্ট দেখেন দুইটা দুইটা স্মল, তারপর হচ্ছে দুইটা বিগ, তারপর হচ্ছে একটা স্মল, একটা বিগ, তারপর হচ্ছে কি চারটা স্মল।
সো এই জায়গায় হচ্ছে একটা বিগ খেলবে, মেবি জায়গায় কী খেলবে, একটা বিগ খেলবে, ফাইভ খেলবে, নাম্বার শট হচ্ছে ফাইভ এবং হচ্ছে বিগ খেলবে, গ্রিন খেলবে। জাস্ট ওয়েট করেন গাইস, ঠিক আছে? জাস্ট দেখেন কোটি কোটি পার্সেন্ট শিওর শট, ঠিক আছে? আপনারা যারা যারা প্রতিনিয়ত লস করতেছেন বিভিন্ন গ্রুপে, আপনারা যারা সুন্দর সিগন্যাল নিতে চান এবং হচ্ছে কি প্রফিট করতে চান, প্রফিটেবল হতে চান, জাস্ট আমাদের গ্রুপে জয়েন্ট হবেন। আপনাদের কিচ্ছু করতে হবে না, জাস্ট গ্রুপে জয়েন্ট হবেন এবং হচ্ছে সিগন্যাল ফলো করবেন। আমরা ছয় টাইম সিগন্যাল দিয়ে থাকি, একদিনে ছয়টা টাইম আপনি সিগন্যাল নিয়ে এখান থেকে দুই থেকে তিন হাজার টাকা প্রফিট করতে পারবেন অনায়াসে প্রতিদিন। সো যারা যারা গ্রুপে জয়েন্ট হতে চান জাস্ট কমেন্ট করবেন।